আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি শেখাবো একটা নতুন টেলিগ্রাম অ্যাকাউন্ট কিভাবে বানাইতে হয়। তো আপনারা যদি চাইতেছেন একটা নতুন টেলিগ্রাম অ্যাকাউন্ট বানাইতে, তাহলে আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেন। তো সবার প্রথমে আপনারা কি করবেন, টেলিগ্রাম অ্যাকাউন্ট বানানোর জন্য আপনারা কি করবেন, প্লে স্টোরটা ওপেন করে নেবেন। প্লে স্টোর ওপেন করার পরে এখানে আপনারা সার্চ করে নেবেন Telegram বলে সার্চ করে নেবেন। Telegram বলে সার্চ করে নেবেন আপনারা। সার্চ করার পরে এই দেখতে পারতেছেন এই অ্যাপসটা আপনারা কি করবেন, টেলিগ্রাম অ্যাপসটা এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন ওপেন, তো এখানে ক্লিক করে দেবেন। তো ওপেনে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো এখন আপনারা নিচের দিকে দেখতে পারবেন স্টার্ট মেসেজিং, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন কন্টিনিউ, এখানে ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করার পরে এটাকে আপনারা এলাও করে দেবেন। এলাও করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন সিটি, তো আপনাদের এখানে কিন্তু আপনাদের কান্ট্রিটা এখানে সিলেক্ট করে নেবেন। তো আপনারা বাংলাদেশের থেকে হলে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন, আর যদি ইন্ডিয়ার থেকে হন ইন্ডিয়া সিলেক্ট করে নেবেন। তো আমি আমারটা আমি সিলেক্ট করে নিতেছি। এখানে কিন্তু আপনারা সার্চও করতে পারবেন। তো আমি ইন্ডিয়া সার্চ করে দেবো। তো এই দেখতে পারতেছেন আইসা গেছে। তো আপনাদের কান্ট্রিটা আপনারা এখানে সিলেক্ট করার পরে নিচে দেখতে পারবেন ফোন নাম্বার। তো আপনাদের ফোন নাম্বারটা আপনারা এখানে অ্যাড করে নেবেন। তো আপনাদের নাম্বারটা আপনারা অ্যাড করে নেওয়ার পরে এখানে দেখতে পারবেন আপনারা তীর অপশান, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন ইয়েস, তো এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে কন্টিনিউ, এখানে ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করার পরে এখানে এলাও দিয়ে নেবেন।
এখন কিন্তু আপনাদের ফোন নাম্বারটা অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। যদি ভেরিফাই না হয় তাহলে এখানে ওটিপি আসবে, ওটিপিটা আপনারা এখানে দিয়ে নেবেন।
এখন কিন্তু আপনারা এখানে আপনাদের নামটা এখানে আপনারা অ্যাড করে নেবেন। তো এখানে আপনারা আপনাদের ফার্স্ট নেমটা অ্যাড করে নেবেন। তো আমারটা আমি অ্যাড করে নিতেছি। তার নিচে আপনারা আপনাদের লাস্ট নেমটা আপনারা এখানে অ্যাড করে নেবেন। তো আমারটা আমি অ্যাড করে নিতেছি। তো আপনাদের নামটা আপনারা অ্যাড করে নেওয়ার পরে এখন কিন্তু এখানে আপনারা প্রোফাইল পিকচারও কিন্তু অ্যাড করতে পারবেন। তো আমি একটা যে কোনো প্রোফাইল পিকচার অ্যাড করে নিতেছি। তো এখানে আপনারা দেখতে পারবেন আপলোড ফ্রম গ্যালারি, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এখানে এলাও দিয়ে নেবেন। প্রোফাইল পিকচারটা আপনারা অ্যাড করে নেওয়ার পরে নিচে দেখতে পারবেন তীর অপশান, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখন আপনারা এখানে দেখতে পারবেন কন্টিনিউ, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এখানে এলাও দিয়ে নেবেন। তো এলাও দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পারবেন আপনারা welcome to Telegram. তো আপনাদের কিন্তু Telegram হয়ে গেছে। তো আপনারা যদি আপনাদের প্রোফাইল পিকচার এডিট করতে চান, চেঞ্জ করতে চান, তাহলে এখান থেকে আপনারা চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।